আমাদের দেশের প্রায় বারো শতাংশ মানুষ থাইরয়েড সমস্যায় ভুগছেন। থাইরয়েড গ্রন্থি আমাদের গলায় শ্বাসনালীর সামনের দিকে অবস্থিত। এই গ্রন্থি থেকে দুই ধরনের হরমোন টি থ্রি ও টি ফোর নিঃসৃত হয়। আমাদের শরীরের রক্তে একটি নির্দিষ্ট মাত্রায় এই হরমোন থাকে। থাইরয়েড সমস্যা প্রধানত দুই ধরনের হয়ে থাকে। নাম্বার এক, রক্তে যখন থাইরয়েড নিঃসৃত হরমোনের পরিমাণ বেড়ে যায় তখন তাকে হাইপার থাইরয়েডিজম বলে। নাম্বার দুই, রক্তে যখন থাইরয়েড নিঃসৃত হরমোনের পরিমাণ কমে যায় তখন তাকে হাইপোথাইরয়েডিজম বলে। থাইরয়েড রোগের দশ লক্ষণ। নাম্বার এক, আকার পরিবর্তন হতে পারে। থাইরয়েড গ্রন্থি যেহেতু গলায় থাকে তাই গলা ফুলে নিচের দিকে ঝুলে যেতে পারে। নাম্বার দুই, ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে। নাম্বার তিন, শরীর অবসাদগ্রস্ত হওয়া। নাম্বার চার, বেশি বেশি খিদে পাওয়া।